এই যে এখন পাঠ চলছে, সে ভগবান স্বয়ং আসিছেন তার লীলা শ্রবণ করতে।
কারণ ভক্তাধীন ভগবান ভক্তের অধীন হয়ে যান এবং তার লীলা কথা, লীলা মাধুর্য আস্বাদন করতে তিনি নিজেই চলে আসেন। এবং সেখানে বসে আজ আপনারা ভাগ্যবান সকলে, সুন্দর এই মণ্ডপ তৈরি করে রেখেছেন। সেই মণ্ডপে আজ আমরা সৌভাগ্যবান, আমরাও যে আজ হরিকথা আমরা আস্বাদন করতে পারছি এবং শ্রবণ করতে পারছি। এবং যারা পূর্বপুরুষগণ দান করে গেছেন, তারাও ভাগ্যবান। এই সুন্দর ভূমি আকারে, ইঙ্গিতে, তিনি যখন ইঙ্গিত করে দেন, হাসিতে, তার যে মধুর হাসি, মৃদুমন্দ হাসি, একটা কথা যদি আমরা মনে করি, তখন বুঝতে পারবেন তাহলে মৃদুমন্দ হাসিটা কেমন। মায়ের কোলে যখন শিশু থাকে, আধো আধো কথায় কথা বলতে থাকে, মা, বাবা, দাদা, দিদি, এই কথা বলতে থাকে, আধো আধো ভাষায় কথা বলে, তখন দাদু, দিদি, মা, বাবা সকলে আনন্দিত হয়ে যান। আমি নিজের কথা বলছি, আমার ছোট মেয়ে যখন তার মায়ের কোলে ছিল, তখন বড় মেয়েকে পড়াচ্ছেন, দেখো শুভ, সে মেয়েটা, ছোট মেয়েটা দুধ খাচ্ছে, মায়ের কোলে আছে, দেখো সুবোধ এই কথা বলেছে। তখন সে বাকি সেন্টেন্সটা এ বলে দিল, দুধ খাওয়া ছেড়ে দিয়ে বলল কি, বাগানে গাছে গাছে ফুল ফুটেছে। বাবা, এ কখন পড়ল রে? এ তো শুনে শুনেই মুখস্থ করে ফেলেছে, শুনে শুনে মুখস্থ করে ফেলেছে। সঙ্গে সঙ্গে বলে দিল, বাগানে গাছে গাছে ফুল ফুটে আছে। সেই রকম সুন্দর কথাগুলো যেন অমৃত সুধা বলে মনে করে দাদু, দিদি, মা, বাবা সকলেই আনন্দ চিত্তে অস্থির হয়ে ওঠেন সেই কথাগুলো শোনার জন্য। একটা মন্দির প্রাঙ্গণে যেমন আবদ্ধ করে রাখা আছে, জালি দিয়ে ঘেরা আছে, একটা ছোট্ট বালক তার দাদু দিদিকে বলছে, দাদু, এই দেখো, আমরা যেন কারাগারে আবদ্ধ আছি। সে কি, কারাগার তো নয়, এটা মন্দির প্রাঙ্গণ, তুমি কারাগার বলছো? না, এই তো গ্রিল দেওয়া আছে, গ্রিলের মধ্যে বারগুলো রয়েছে, তাহলে আমরা কারাগারে নয় তো কোথায় আছি? তখন দাদু বলছে, ঠিক বলেছো দাদু ভাই, এটা তো একটা কারাগার। হরি বল।
তাহলে সাক্ষাৎ ভগবান যিনি, তিনি তো অনন্ত স্মিত হাস্য এবং তার মৃদুমন্দ হাসি, সে হাসিকে কি করে না সমস্ত জীবগণকে মুগ্ধ করে ফেলে, সমস্ত জীবগণকে মুগ্ধ করে ফেলে। এবং সুদুর্লভ মনুষ্য হচ্ছেন কি না সেই মধুরিমা হাস্যগুলোকে দর্শন করা বা আস্বাদন করা। বাঁশির গানে এমনকি তিনি যখন প্রথম রন্ধ্রের তান ধরে ফেলেন বাঁশির গান, প্রথম রন্ধ্রের গানে যেন যমুনা যায় উজানে। প্রথম রন্ধ্রে যখন ফুঁ দেন তখন যমুনার জল উজানে বয়, যেদিকে বইছিল সেদিকে নয়, উজানে বই। দ্বিতীয় রন্ধ্রের তানে পবন থমকে যায়। দ্বিতীয় রন্ধ্রের যে তান, এমনকি বায়ু দেবতা তিনিও স্থির হয়ে যান। সে কি আমাকে নাকি হয়তো কিছু সেবা করতে বলছেন প্রভু, তাই পবন যেন থমকে দাঁড়ায়। এইভাবে রয়েছে সুন্দর ছন্দগুলো, সবগুলো আমার মনে নেই। সপ্তম স্কন্ধের যখন সপ্তম সুরে তিনি বাঁশির এতে ফুঁ দেন, তখন কি হয় না পাষাণ যেন তরল হয়ে যায়। তার কথায় সুন্দর একটা প্রমাণও পাওয়া যায়। এক সময় শ্রীজীব গোস্বামী বলেন যে একই আমি সেই নাগেদের উপর নৃত্য করব, আমি কৃষ্ণ, এরা আছে, আমি এদেরকে দমন করব, কালীয় দমন করব। সেই কালীয় দমন লীলা তিনি আস্বাদন করছেন। ভগবানের অনন্ত লীলা, তার মধ্যে মুখ্য মুখ্য যে লীলাগুলো বর্ণিত রয়েছে শ্রীমদ্ ভাগবতে, সেই লীলাগুলো তারা একে একে প্রত্যেকেই স্মরণ করছে। কেন না কৃষ্ণ বিরহী, কৃষ্ণ বিরহী যেমন পতি যদি বিদেশে থাকেন তাহলে পত্নী যেন বিরহ বেদনায় থাকে, কখন পতি আসবেন, এটা জাগতিক ব্যাখ্যা। কিন্তু পরম পতিকে একদণ্ড যদি না পাই তাহলে কিন্তু আমাদের শ্বাস প্রশ্বাস, প্রাণ সবকিছু চলে যাবে। অর্থাৎ সেই গোবিন্দ যেন আমার হৃদয় মন্দিরে সর্বদা বিরাজ থাকুন এবং আমরা সকলে তার লীলাগুলো আস্বাদন করতে পারি।
তাহলে দুষ্টদের দমন করার জন্য আমি জন্মগ্রহণ করেছি। এরই মধ্যে অপর এক গোপী বলে উঠলেন, ওহে গোপগণ, দেখো বনে ভয়ঙ্কর আগুন লেগেছে। কাঠে কাঠে যে ঘর্ষণ হয় তাকে বলা হয় দাবানল। সেই দাবানল যখন হয়েছিল, ভগবান গোবিন্দ তখন সেই দাবানল ভক্ষণ করেছিল। যেমন ভগবান শিব বিষকে তিনি হরণ করেছিলেন, তাই তার কণ্ঠ নীল হয়ে গেছিল, তার নাম নীলকণ্ঠ। সেরকম ভগবান গোবিন্দ দেখছেন যখন বনে বিচরণ করছেন গোপ বালকগণ, তখন দেখছেন বনে আগুন লেগে গেছে। তখন কি না কি করে নির্বাপন করা যায়, সেখানে জলও নেই। তাই তৎমুহূর্তে ভগবান গোবিন্দ কি করলেন না, সেই সমস্ত দাবানলকে তিনি ভক্ষণ করে ফেললেন। হরিবল। তাহলে যার ইচ্ছা মাত্রই সবকিছু হয়, যিনি ইচ্ছা মাত্র সবকিছু হয়। আমরা করি কি না, জীব ইচ্ছায় আপন ইচ্ছায় কোটি বাঞ্ছা করি, কিন্তু ভগবানের ইচ্ছা বিনা একটাও হয় না রে। আমরা যত চেষ্টা করলে কি হয়, তার ইচ্ছা থাকা প্রয়োজন, তবে গিয়ে হবে, না হয় নয়। তোমরা সত্বর নিজেদের চোখ বন্ধ করে ফেলো, তোমাদের কোনো ক্ষতি যাতে না হয় আমি সে ব্যবস্থা অনায়াসে করতে পারব। এক গোপী মা যশোদা হলেন, অপর একজন হলেন শ্রীকৃষ্ণ। যশোদা রূপিণী ফুলের মালার সাহায্যে শ্রীকৃষ্ণ রূপিণীকে উলুখলে বন্ধন করলে সেই সুনয়না গোপী হাত দিয়ে মুখ ঢেকে ভয়ের অভিনয় করতে লাগলেন। মা যশোদা উদুখুলে যখন গোবিন্দকে বেঁধে রেখেছিল, তখন তারা সেই লীলা আস্বাদন করছেন, কিন্তু ঠিকভাবে আস্বাদন করতে পারছেন না, হেসে ফেলছেন ঈষৎ। সুনয়না গোপী হাত দিয়ে মুখ ঢেকে ভয়ের অভিনয় করতে লাগলেন, না কি জানি কি হবে। হে পরীক্ষিত, এইভাবে কৃষ্ণ লীলারসে কিছুকাল মগ্ন থেকে গোপীরা পুনরায় বৃন্দাবনের গৌরকিশোরের কাছে কৃষ্ণের সন্ধান জিজ্ঞাসা করতে প্রবৃত্তি হলেন। এই সময় তারা বনের এক জায়গা থেকে সেই পরমাত্মা ভগবানের চরণ চিহ্ন দেখতে পেলেন। ভগবানের চরণে রয়েছে 19টি চিহ্ন: ধ্বজ, বজ্র, কৃপ, কলস, শঙ্খ, চক্র, গদা, এইভাবে 19টি চিহ্ন রয়েছে। সেই চিহ্নগুলো কিছু কিছু দর্শন পাওয়া যাচ্ছে।
তারা নিজেদের মুখে বলাবলি করতে লাগলেন, এই পদচিহ্নগুলি অবশ্যই সেই পরম উদার নন্দনন্দন শ্যামসুন্দরের, কারণ এগুলির মধ্যে ধ্বজ, পদ্ম, ধ্বজ বলতে পতাকা, পদ্ম, বজ্র, অঙ্কুশ, যব প্রভৃতির প্রতিচিহ্ন স্পষ্ট লক্ষ্য করা যাচ্ছে। বারবার সে কথা বলা হয় যে ভগবানকে চেনা যায় তার চরণ, ভক্তকে জানা যায় তার মাহাত্ম্য। হরি বল। সেই পদচিহ্নগুলি অনুসরণ করে ব্রজরমণীগণ শ্রীকৃষ্ণ যে পথে গেছিলেন সেই পথ ধরে এগিয়ে চললেন। সামান্য অগ্রসর হতেই তারা শ্রীকৃষ্ণের চরণ চিহ্নের পাশাপাশি কোনো এক ব্রজবধূর পদচিহ্ন দেখতে পেলেন, অর্থাৎ রাধারানীর পদচিহ্ন দেখতে পেলেন এবং তা দেখে তারা অত্যন্ত কাতর হয়ে পড়লেন। তখন দুঃখিত চিত্তে তারা পরস্পরকে বলতে লাগলেন, দেখো দেখো, হস্তিনী যেমন নিজের প্রণয়ী গজরাজের সঙ্গে গমন করে, তেমন ভাবে নন্দনন্দনের কাঁধে নিজের হাত রেখে তার পাশে পাশে হেঁটে গেছে। এই মহাভাগ্যবতী কে, যার পদচিহ্ন আমরা সম্মুখে দেখতে পাচ্ছি? অবশ্যই ইনি সর্বশক্তিমান ভগবান শ্রীকৃষ্ণের সর্বশ্রেষ্ঠ আরাধিকা দেবী রাধারানী। যে জন্য আমাদের ছেড়ে গোবিন্দ এরই প্রতি প্রীতি বসে একে নিয়ে নির্জনে চলে এসেছে। রাধারানী তখন যেন রয়েছেন স্কন্ধে আরোহণ করে তিনি নিয়ে গেছেন। আর রাধারানী তখন গোবিন্দের স্কন্ধে রয়েছেন, আর কত লতা কুসুমাবলী সুন্দর ফুলগুলো ফুটেছে আর লতাগুলো সুন্দর দুলছে। তাই সে ফুলগুলোকে চয়ন করার জন্য রাধারানী মাঝে মাঝে সে ফুলগুলোকে অনুভূত করছেন, তুলবেন বলে। আর ভগবান গোবিন্দ হয়তো ছেড়ে দিয়েছিলেন। এরপরে আসে যে জন্য আমাদের ছেড়ে শ্রী গোবিন্দ এরই প্রতি প্রীতি বসে একা একা নিজে নির্জনে চলে এসেছে। এই সখীরা, এই গোপীগণ, যে ধূলিকণা সমূহ শ্রী গোবিন্দের চরণ পদ্মের স্পর্শ লাভ করে তারই ধন্য, তাদের ভাগ্যের তুলনা নেই।
এই জন্য বলা হচ্ছে ব্রজের ধুলি, ব্রজের ধুলিকণাগণ তারাও সৌভাগ্যবান যে কি তারা গোবিন্দের চরণ লাভ করেছে, তাদের ভাগ্যের তুলনা নেই। স্বয়ং ব্রহ্মা, মহাদেব এবং লক্ষ্মী দেবী পর্যন্ত নিজের অশুভ নাশের জন্য সেই ধুলি নিজেদের মস্তকে ধারণ করেন। কিন্তু যাই বলিস তোরা, আমাদের সকল গোপীর যাতে অধিকার, সেই শ্রীকৃষ্ণের অধর সুধা যিনি চুরি করে নিয়ে নির্জনে এসে একাকী ভোগ করছেন, সেই গোপললনার এই পদচিহ্নগুলি আমাদের মনে অসহনীয় ক্ষোভের সৃষ্টি হয়েছে। আমরা তো তারই সখীগণ, কিন্তু তিনি তো একা একা অধর সুধা আস্বাদন করছেন, এটা কি তার ভালো হলো? এইখানে সেই গোপীর পদচিহ্ন দেখা যাচ্ছে না, মনে হচ্ছে প্রেয়সী সুকোমল পদতল তৃণাঙ্কুরে তীক্ষ্ণ অগ্রভাগের স্পর্শে ব্যথা পাওয়ায় প্রিয় শ্যামসুন্দর তাকে নিজের কাঁধে তুলে নিয়েছে। কারণ রাধা কৃষ্ণ দুহুত একই দুইজন। নিজে ভগবান তাহার বামঙ্গ থেকে রাধারানীকে সৃষ্টি করলেন এই জন্য যে একা থাকলে আস্বাদন করা যাবে না, একা থাকলে সেবা পাওয়া যাবে না। তাই ভগবান গোবিন্দ নিজেকে দুই ভাগে বিভক্ত করে তিনি রাধারানী ছাড়া গোবিন্দ সেবার অধিকারী কেহ না, তাই তিনি সেবা করতেন। এবং রাধারানী ভিন্ন এই জগতে দুর্লভ। তাই তিনি গোপীরা মনে মনে ভাবছেন, আমাদের রাধারানী তো কমল চরণ এবং গোবিন্দের কমল চরণ, কিন্তু রাধারানী এত ভালোবাসতেন, এত স্নেহ করতেন গোবিন্দকে, আবার গোবিন্দ রাধারানীকে এত স্নেহ করতেন, এত ভালোবাসতেন যে কি হয়তো চলতে চলতে আর তিনি চলতে পারতেন না, সেখানে তৃণাঙ্কুর হয়তো অত্যন্ত কামক, তাই তিনি বলছেন তুমি আর চলতে পারবে না, মনে হয় তিনি স্কন্ধে তুলে দিয়েছেন। সেই কথা মনে মনে চিন্তা করছেন। সখীরা, এইখানে দেখো, এই যে শ্রীকৃষ্ণের পদচিহ্নগুলি মাটিতে বেশি গভীর হয়ে বসেছে, বোঝাই যাচ্ছে যে তিনি কোনো ভারী বস্তু বহন করেছেন। প্রেমিক শ্রীকৃষ্ণ সেই যে বধূকে নিজ স্কন্ধে বহন করার ফলে ভারাক্রান্ত হয়েছে, তা অনুমান করা খুব দুষ্কর নয়। আরো দেখো, এইখানে সেই পরম প্রেমিক শ্রীকৃষ্ণ পুষ্প চয়নের জন্য তার প্রিয়াকে ভূমিতলে নামিয়ে দিয়েছে। প্রিয়ার জন্য প্রণয়ী তিনি এখানে পুষ্প চয়ন করেছেন। উঁচু ডালের থেকে ফুল তোলার জন্য তিনি পায়ের একবারে অগ্রভাগের উপর ভর দিয়ে দাঁড়িয়েছেন, যে জন্য মাটিতে তা গভীর হয়ে বসেছে এবং পুরো পায়ের ছাপ এখনো পড়েনি।
ঠিক আছে। চলে যাবো।
আবার বলা রয়েছে যে সুদক্ষিণ নায়কের মতোই তিনি এখানে সেই কামিনীর কেশ প্রসাধন করেছেন।
পরে ফোন করে বলবো তোকে।
আবার কোথাও তিনি সেই রাধারানী কেশ সাধন করে দিয়েছেন।
করবো কালকে গিয়ে।
নিজের হাতে চয়ন করা ফুল প্রিয়তমার কেশে চূড়া করে গেঁথে দেওয়ার জন্য এখানে তিনি উপবেশন করেছেন।
ঠিক আছে, রাখ।
মন প্রাণ দিয়ে রাধারানী কখন ফুল তুলতেন, ফুল চয়ন করতেন, সেই ফুলগুলো মালা সুন্দর করে গেঁথে মনে কৃষ্ণ নাম উচ্চারণ করতে করতে সে মালায় অতি রঞ্জিত করে তিনি কি করবেন না গোবিন্দকে গলায় পরিয়ে দেন। আবার কখনো কখনো গোবিন্দই আমার রাধারানীর জন্য তিনি কেশ বিন্যাস করে বলছেন, হে রাধে, তোমার চিকন কেশ কত সুন্দর, তাই তিনি কেশ বিন্যাস করে দিতেন।
ঠিক আছে, বলে দেখি। কাল গিয়ে আমি ফোন করবো।
একসময় বিদ্যাপতি যখন তার সভা কবি বা সভার মধ্যে যে রাজা তিনি বিপদে পড়লেন, তখন বিদ্যাপতি বললেন, ঠিক আছে, আর আমার যে প্রভুকে ছেড়ে দাও না, আমি যদি আমার প্রভু যদি অর্থাৎ রাজা যদি না থাকে তাহলে প্রজার কোনো মঙ্গল কামনা কিছু হবে না। এছাড়া আমরা যে কবিগণ রয়েছে তাহলে কবিগণের কবিতা কাব্য এগুলোকে রসাস্বাদন করবে। তখন তার ভাবানুবেগটা আমি একটু তুলে ধরছি সামান্য। তখন বলছেন, ঠিক আছে, তুমি একটা শর্তে তোমার রাজাকে আমি মুক্ত করে দিতে পারি। না, সেটা কি? না, যমুনায় মেয়েরা স্নান করছে, সেই স্নান করছে, তাদেরকে দেখে তুমি একটা কবিতা রচনা করো। বিদ্যাপতি কিন্তু